যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আর জন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি আর জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আত্মহত্যা করব যা ইচ্ছা হয় তাই করব। ইস্তেহারে দেয়ালে স্টেন্সিলে এখনি কবিতা লেখার সময় নিজের রক্ত সুহার দিয়ে কোলাস পদ্ধতিতে এখনি কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের জলসন আলোয় স্থির দৃষ্টি রেখে কবিতা একোলি ছুড়ে দেওয়া যায় পয়েন্ট ও আরও যা আছে হত্যাকারীর কাছে সব স্বীকার করে এখনই কবিতা পড়া যায় লকাপের বাহুর হিমকক্ষে ময়না তদন্তের হেজা কালো কাঁপিয়ে দিয়ে হত্যাকারী পরিচালিত বিচারালয়ে মিথ্যা শিক্ষার বিদ্যায়তনে শোষণ ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত বাংলাদেশের কবিরাও লড়কার মতো প্রস্তুত থাকুক হত্যার শাসরদের লাশ হওয়ার স্টেনগানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই আমার দেশ না এই উল্লাস মঞ্চ, আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত কসাইখানা আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল এলো ভাসান সমস্ত শরীর ঘিরে জো না পাহাড়ে পাহাড়ে জু অগণিত হৃদয় শস্য রূপকথা ফুল নারী নদী প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিহি ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধি অচ্ছুত হয়ে আছি তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিনে হাজারোয়ার কালো চোখে ফেলে রাত্রি দিন ইন্টারোগেশন মানি না নখের মধ্যে সূচ বরফের চাঙরে শুয়ে রাখা মানি না ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত ঝরে দিয়ে মানি না কহল। মানিনা নগ্ন দেহে ইলেকট্রিক সব কুচ্ছিন বিকৃত যৌন মানিনা পিটিয়ে পিটিয়ে হত্যা সঙ্গে রিভলভার থেকে গুলি মানি না মানি না মানি না

বালদ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্ত লাল নীল খেত শঙ্খ চূড়ের মুখে আহত তিতাস বিষাক্ত মৃত্যু সিক্ত তৃষ্ণায় কুচিলা টঙ্কারের সূর্য অন্ধু উৎক্ষিপ্ত ছিলা তীক্ষ্ণ তীর হিংসতম ফলা ভাল্লা তোমার ডাঙ্গি ঝলকে ঝলকে বল্লম চর্দফলের সরকি বর্ষা মাদলের তালে তালে রক্ত চক্ষুটাই বাল বন্দুক কুলকি তাও রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না আর আরো আছে ক্রেন দাতালো বুলডোজার কনভয়ের মিছিল চলমান ডায় নামো টারবাইন লেদো ইঞ্জিন ধস নামা কয়লার মিঠে নন্দকারে কঠিন হিরের মতো চোখ আশ্চর্য ইস্পাতের হাতুরি টক জুট মিল ফার্নেসের আকাশে উত্তোলিত সহস্র হাত না ভয় করে না ভয়ের দেখা মুখ কেমন আচে না লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া আর কিছু নয় আমাকে হত্যা করলে বাংলার সব মাটির শিখা হয়ে ছড়িয়ে যাব। আমার নেই, বছর মাটির হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব, আমার বিনাশ নেই সুখে থাকবো দুঃখে থাকব সন্তান জন্মে সরকারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন যে মৃত্যু রাত্রির শীতের জ্বলন্ত বুদ্ভুত হয়ে উঠে যায় সেই দিন সেই যুদ্ধ সেই মৃত্যু আনো সেভেন ফ্লিটকে রুখে দিক সপ্তডিঙা মধুকর সিঙা ও সংখে যুদ্ধ আরম্ভ ঘোষিত হয়ে যায় রক্তের গন্ধ নিয়ে বাতাস যখন মাতাল জলে উঠুক কবিতা বিস্ফোরক বাড়বে মাটি আলপনা গ্রাম নৌকা নগর মন্দির যখন তরাই থেকে সুন্দরবনের সীমা সারা রাত কান্নার পর শুষ্ক দাহ্য হয়ে আছে যখন জন্মভূমির মাটি ও বদ্ধভূমির কাদা এক হয়ে গেছে তখন আর দ্বিধা কেন সংশয় কিসের ত্রাস কি জন স্পর্শ করছে গ্রহণের অন্ধকারে ফিস করে বলছে কোথায় কখন প্রহরা তাদের কণ্ঠে অযুত তারকা ছায়াপথ সমুদ্র গ্রহ থেকে গ্রহে ভেসে বেড়াবার উত্তরাধিকার কবিতার জ্বলন্ত মশাল কবিতার মল্ট বুক কবিতার টলই নগ্নি শিখা এই আগুনের আকাঙ্ক্ষাতে আছলে পড়ুক